এভরিওয়ান, এই যে দেখুন আমি ইলিশ মাছ ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে এটাকে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু সরিষার তেল, লবণ দিয়ে মাখিয়ে নেব। একটা পাট হলে আমি আরেকটা পাট উল্টিয়ে সে পাট একটু মরিচের গুঁড়া দিয়ে আবার মাখিয়ে উল্টিয়ে নেব। উল্টিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব মাছটাকে আমি। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে মাছগুলো। আমার বাসায় বেশি বড় ইলিশ ছিল না, ছোট ইলিশ ছিল, আমি সেটা দিয়েই করলাম। আপনার ইচ্ছা করলে বড় ছোট করে নিতে পারেন ইলিশ মাছটা আপনাদের চয়েস মতো। আর আমি এটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। একটা ঝাড় নিলাম, জারের মধ্যে আমি আনারস কিউব করে কেটে ব্লান্ড করে নিলাম। আর এদিকে প্যানে সরিষার তেল আর পেঁয়াজ দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। আমার চুলার আঁচটা একটু বাড়ানো ছিল, আপনারা ইচ্ছা করলে এটাকে চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন। আর একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে এটা আস্তে আস্তে আমি কষিয়ে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে একটুখানি কষিয়ে নেব। আর একটু একটু করে পানি দিব আর কষিয়ে নেব। এই যত কষাবেন তত এটা টেস্ট হবে। ওয়েট করতে হবে সাথে। আর এদিকে আমি কষিয়ে পেস্ট করা আনারসের পেস্টটা দিয়ে দিলাম দুই তিন চামচের মতো। যেহেতু ইলিশ মাছের পরিমাণ কম তাই কম দিলাম, আপনারা ইচ্ছা করলে কম বেশি করে নিতে পারেন, মেজারমেন্ট বাড়াইয়ে কমিয়ে নেবেন। আর হলো আর একটু কষিয়ে যখন তেল ভাসা ভাসা হবে তখন আমি এটার উপরে মাছগুলো বিছিয়ে দিব। এই যে দেখুন আমি মাছগুলো বিছিয়ে দিলাম। তারপর আরেকটু পানি দিয়ে এটাকে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। একটা পাট হলে আবার আরেকটা পাট উল্টিয়ে দেব। সাথে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু আনারস দিয়েছি তাই একটু চিনি দিয়েছি। তারপর এক পাট হলে আরেক পাট উল্টিয়ে দিচ্ছি। আলতো হাতে উল্টিয়ে দিতে হবে যাতে ইলিশ মাছগুলো ভেঙে না যায়। আর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচা পাকা মিলানো। আপনাদের যদি পাকা কাঁচামরিচ না থাকলে সবুজটা দিলেও চলবে। আবার কিছুক্ষণের জন্য ওয়েট করে করলাম, ঢেকে দিলাম। তারপর আস্তে আস্তে এটা মিডিয়াম আঁচে করে নেব, ওয়েট করতে হবে। এটা আসলে করছি আমি ইলিশ মাছ, আনারস দিয়ে ইলিশ যেটাকে বলে সেই ইলিশ। ওয়েট করুন। তারপর আবার কিছুক্ষণ পর এটাকে আমি উঠিয়ে আবার একটু উল্টিয়ে দিব, যাতে মশলাটা আস্তে আস্তে এটার ভিতরে ঢুকে যায় এবং সাথে আপনার ইলিশ মাছটার মশলাটা ভিতরে যায়। আর উপরে ফ্লেভারটা ইলিশ মাছের যে আমি আনারস দিয়ে করেছি সে আনারসের ফ্লেভারটা ইলিশ মাছের সাথে মিশে যায়, সে অবধি অপেক্ষা করতে হবে।
এই তো আবার কিছুক্ষণ পর এটাকে উঠিয়ে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিব, দিয়ে আমি এটাকে একটা সার্ভিসিং ডিশে ঢেলে নেব। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে জানাবেন প্লিজ। আর এভাবে ইলিশ মাছ করে খাবেন, কেমন হয়েছিল খেতে, আমার কাছে কিন্তু দারুণ লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন আর করে খাবেন। এই যে আমার ইলিশ রেডি। মশলাটা এই পর্যায়ে চলে আসলাম, সার্ভিসিং ডিশে ঢেলে নিলাম। আসসালামু আলাইকুম।